ও বল্টু, উফ, ও করে না। কালটু যে শুয়ে আছে, কালটু শুয়ে আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দেখো তো, দেখো তো বল্টুর কারবার কি। বল্টুর কারবার কি দেখো। কান ধরে মুলে দে, মানে কান ধরে। এই যে কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে? দুষ্টুমি করবা? দুষ্টুমি করবা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এ বল্টু, বল্টু রে, ও বল্টু, কি করিস? কালটু কি করে? কালটু, কালটু তো হুইয়া আছে। আর তুই কি করিস? তুই কি করিস? তুই কি করিস? আজ কয়দিন আসিনি, রাগেতে করতেছে ডাকি। বল্টু, বল্টু, বল্টু মিয়া, বল্টু মিয়া, ও বল্টু মিয়া, বল্টু মিয়া, ও বল্টু মিয়া, ওরে বাবা, ওরে বাবা, বল্টু মিয়া, বলো আমার বল্টু, বল্টু মিয়া, ও বল্টু মিয়া, বল্টু মিয়া গো, তুমি কেমন আছো বল্টু মিয়া? ঠিক রয়ে আছে বল্টু মিয়া। এ বল্টু, বল্টু রে, কালটুর কি খবর? কালটু শুয়ে আছে। কালটু মিয়া শুয়ে আছে, বল্টু মিয়া কি করে? হ্যাঁ, এই দেখেন বল্টুর কাজ কাম। আজ 2-3 দিন আদর যত্ন হয় না, সে খুব মাইন্ড সেট আপে আছে। তার অভিমান হয়েছে, অভিমান, অভিমান হয়েছে। সে আমার সাথে ফলাফলি করে, ফলাফলি করে, ফলাফলি, ফলাফলি। <laughs> ও বল্টু, ফলাফলি করো, ফলাফলি করো, ফলাফলি। তুমি ফলাফলি করো। তুমি কি ফলাফলি করো? <laughs> তুমি কি ফলাফলি করো? বল্টু, ওরে আমার বল্টু, ওরে আমার কালটুর বল্টু, কালটুর বল্টু, বল্টু, বল্টু। কালটুর কি খবর? ও কালটু, কালটু রে, টাটা বলে দাও, টাটা, বাই বাই।